আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষে রয়েছো, আজকের ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক তৃতীয় পত্র। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি অনেক কিছু বুঝতে পারবে। আর যাদের সাজেশনটি প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো শুরু করছি। আমাদের এক নম্বর প্রশ্ন, মুসলিম কাকে বলে? আমি এখানে কিছু কিছু ওয়ার্ড আছে, এগুলো আমি স্কিপ করে যাবো, এগুলো একটু বুঝে নিও, কারণ আমাদের কিছু ইউটিউব বা ফেসবুকে রুলস রয়েছে। ইসলাম ধর্মাবলম্বীর জগৎ ও জীবন সম্পর্কে যে চিন্তাভাবনার উপর গঠিত সে মানে সেটাকে আর কি মুসলিম এটা বলা হয়। মুসলিম ধর্মতত্ত্বের ভিত্তি কি? তো মুসলিম ধর্মতত্ত্বের ভিত্তি হচ্ছে ওহী। মুসলিম উৎসগুলো কি কি? তো মুসলিম এর উৎসগুলো হচ্ছে অভ্যন্তরীণ উৎস, বাহ্যিক উৎস। আমি আবার বলছি, এখানে কিছু কিছু ওয়ার্ড রয়েছে, এগুলো আমি উচ্চারণ করছি না, তোমরা একটু দেখে নেবা। চার নম্বর, মুসলিম এর অভ্যন্তরীণ উৎসগুলো কি কি? তো মুসলিমের অভ্যন্তরীণ উৎসগুলো হচ্ছে কোরআন, হাদিস, ইজমা ও কিয়াস। ওকে, তারপর দেখো মুসলিম এর বাহ্যিক উৎসগুলো কি? তো মুসলিম এর বাহ্যিক উৎসগুলো হচ্ছে ইসলামী চিন্তাধারা ও খ্রিস্টীয় চিন্তাধারা। দুজন মুসলিম দার্শনিকের নাম লেখো। তো দুজন মুসলিম দার্শনিকের নাম হচ্ছে ইবনে সিনা ও আল ফারাবি। কাশফ শব্দের অর্থ কি? এটা হচ্ছে সজ্ঞা। মুসলিম এর দুইটি বৈদেশিক প্রভাবের নাম লিখো। তো মুসলিম এর দুটি বৈদেশিক প্রভাবের নাম হচ্ছে গ্রিক চিন্তাধারার প্রভাব ও পারসিক চিন্তাধারার প্রভাব। নয় নম্বর হচ্ছে মুসলিম এর সম্ভবতার বিরুদ্ধে আপত্তি কয়টি ও কি কি? তো আপত্তি হচ্ছে তিনটি। একটা হচ্ছে ইসলাম ধর্মের তলোয়ারের আপত্তি, মুসলমানদের আনুধানিক ক্ষমতার অভাব ও ইসলাম স্বাধীন চিন্তাধারার বিকাশে পরিপন্থী। দশ নম্বর হচ্ছে কোথায় স্বাধীন চিন্তার স্থান নেই? উত্তর হচ্ছে কোরআনে স্বাধীন চিন্তার স্থান নেই। ধর্মে কোনো জবরদস্তি নেই, সত্য ভ্রান্তির পথ থেকে আপন দীপ্তিতে দীপ্তমান কিসে ঘোষণা করা হয়েছে? ধর্মে কোনো জবরদস্তি নেই, সত্য ভ্রান্তির পথ থেকে আপন দীপ্তিতে দীপ্তমান কোরআনে ঘোষণা করা হয়েছে। বারো নম্বর হচ্ছে পাশ্চাত্য সাহিত্যে মাঝে মাঝে আরবীয় নামটি পাওয়া যায়, কে বলেছেন? এটা বলেছেন উইলিয়াম জেমস। তেরো নম্বর, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জ্ঞান অন্বেষণ করুন কে বলেছেন? বলেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী কাকে বলে? ইসলাম ধর্মের মূলনীতিগুলো ব্যাখ্যা দিয়ে যে আলোচনা করা হয় তাকে ইসলামী বলা হয়। ইসলামী এর ভিত্তি কয় কি? ইসলাম এর ভিত্তি ওহী। ইসলামী উৎস কি? তো ইসলামী উৎস হচ্ছে কোরআন ও হাদিস। আমি আবার বলছি, আমি কিছু কিছু ওয়ার্ড আছে এগুলো স্কিপ করে যাচ্ছি, কারণ আমাদের এগুলো রুলস আছে না, এগুলো আমাদের ভায়োলেশন চলে আসে বা আমাদের ইলিগেশন খেতে হয়। ধর্মতত্ত্বের দুটি রূপের নাম লেখো। তো ধর্মতত্ত্বের দুটি রূপের নাম হচ্ছে প্রাকৃতিক ধর্মতত্ত্ব ও প্রত্যাদিষ্ট ধর্মতত্ত্ব। ইসলামী শরীয়তে ফরজ কয়টি? এটা হচ্ছে একশো তিরিশটি। ইমান কাকে বলে? আল্লাহর সকল আদেশ নির্দেশের প্রতি বিশ্বাস করাকে ইমান বলা হয়।
বিশ নম্বর হচ্ছে মানুষের পথ প্রদর্শক সর্বশ্রেষ্ঠ গ্রন্থের নাম লেখো। তোমরা সকলেই জানো সেটা হচ্ছে আল কোরআন। কাদারিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতাকে? তো কাদারিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা জাহম বিন সাফওয়ান। বাইশ নম্বর, কাদেরিয়া শব্দটির অর্থ কি? তো কাদেরিয়া শব্দটির অর্থ হচ্ছে শক্তি। কাদেরকে মুতাজিলা বলা হয়? যারা বিশ্বাস ও অবিশ্বাসে মুমিন ও কাফেরের মাঝামাঝি অবস্থান করে তাদেরকে মুতাজিলা বলা হয়। চব্বিশ নম্বর, মুতাজিলা শব্দের অর্থ কি? মনে রাখতে হবে মুতাজিলা শব্দের অর্থ হইতেছে দল ত্যাগকারী। পঁচিশ নম্বরটা দেখো, মুতাজিলা সম্প্রদায়ের প্রতিষ্ঠাতাকে? মুতাজিলা সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা হইতেছে ওয়াসিল বিন আতা। মুসলিম দার্শনিকদের ফালাসিকা বলা হয় কেন বা ফালাসিফা বলা হয় কেন? মুসলিম দার্শনিকরা গ্রিক দ্বারা প্রভাবিত ছিলেন বলে তাদেরকে ফালাসিফা বলা হয়। মুতাজিলা সম্প্রদায়ের মূলনীতিগুলো কি? মূলনীতিগুলো হচ্ছে আল্লাহর একত্ব, পুরস্কারের প্রতিজ্ঞা ও শক্তির ভীতি, বিশ্বাস ও অবিশ্বাসের মধ্যবর্তী স্থান এবং ন্যায়ের প্রতিষ্ঠা। মুতাজিলা সম্প্রদায়ের শ্রেষ্ঠ চিন্তাবিদকে? মনে রাখতে হবে মুতাজিলা সম্প্রদায়ের শ্রেষ্ঠ চিন্তাবিদ আল জুবায়ের। ওয়াসিল বিন আতা কে ছিলেন? উত্তর হচ্ছে ওয়াসিল বিন আতা ছিলেন মুতাজিলা মুতাজিলা সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা। আশারিয়া কারা? আবুল হাসান আল আশারির অনুসারীদের আশারিয়া বলা হয়। একত্রিশ নম্বর, উখো আনুস সাফা অর্থ কি? তো উখো আনুস সাফা অর্থ হইতেছে ভ্রাতৃত্ব। আল আশারি কার শিষ্য শিষ্য ছিলেন? উত্তরটা হচ্ছে আল আশারি মুতাজিলা চিন্তাবিদ আল জুবাইরের শিষ্য ছিলেন। তেত্রিশ নম্বর, ইসলামের চারটি মাযহাব কি কি? তো ইসলামের চারটি মাযহাব হচ্ছে হানাফি মাযহাব, মালিকি মাযহাব, শাফিঈ মাযহাব এবং হাম্বলি মাযহাব। চৌত্রিশ নম্বর, মুতাজিলা ও আশারিয়া উভয় সম্প্রদায়কে মুতাকাল্লিমুন বলা হয় কেন? উত্তর হচ্ছে উদয় সম্প্রদায় তাদের আলোচ্য বিষয়ে সমর্থন বা সমর্থনের যুক্তির আশ্রয় গ্রহণ করেন বলে মুতাজিলা ও আশারিয়া উভয় সম্প্রদায়কে মুতাকাল্লিমুন বলা হয়। একজন প্রসিদ্ধ আশারিয়া চিন্তাবিদের নাম লেখো। তো একজন প্রসিদ্ধ আশারিয়া চিন্তাবিদের নাম হচ্ছে আল আশারি। মুতাকাল্লিমুন কাদের বলা হয়? আশারিয়া সম্প্রদায়ের চিন্তাবিদদেরকে মুতাকাল্লিমুন বলা হয়। আশারিয়াদের মতে কোরআন কি সৃষ্ট? আশারিয়াদের মতে কোরআন সৃষ্ট নয়, চিরন্তন। আল আশারির পূর্ণ নাম কি? আল আশারির পূর্ণ নাম হচ্ছে আবুল হাসান বিন ইসমাইল আল আশারি। সুফিবাদ কি? অন্তরের বিশুদ্ধির মাধ্যমে বাহ্য ও অন্তর্জীবনে পরিপূর্ণ বিকাশ সাধন করে পরম সত্তার উপলব্ধির মধ্য দিয়ে শান্তি লাভ করাকে সুফিবাদ বলা হয়। সুফি অর্থ কি? ধ্যানমগ্ন থাকা। সুফিবাদের প্রধান উদ্দেশ্য কি? আল্লাহর ইচ্ছার নিকট আত্মসমর্পণ করা। খারেজি অর্থ কি? তো খারেজির অর্থ দল ত্যাগ করা। সুফিদের মতো জ্ঞানের উৎস কি? তো সুফিদের মতো জ্ঞানের উৎস হচ্ছে কাশফ।
সুফিদের দুটি মূলনীতি লিখতে হবে, একটা হচ্ছে তওবা আর একটা হচ্ছে পরিমার্জন। মরমীবাদ কি? যে মতবাদের মধ্যে গভীর প্রেম রয়েছে তাকে মরমীবাদ বলা হয়। সুফিবাদের চারটি পথ কি কি? তো সুফিবাদের চারটি পথ হচ্ছে শরীয়ত, তরিকত, মারফত, হকিকত। শরীয়ত কি? ইসলামী জীবন বিধানকে শরীয়ত বলা হয়। শরীয়ত অর্থ আল্লাহ নির্দেশিত পথ। শরীয়তের মূল ভিত্তি হচ্ছে কোরআন ও হাদিস। ফানা শব্দের অর্থ আত্মবিশ্বাস। তো এটা সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর কবে বা কবে গবেক সম্পূর্ণ আমাদের কাছে রয়েছে। তো চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি এটা খুব সহজে নিয়ে নিতে পারো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের।